এই মুমিন, খাসাইসুল কুবরার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা নকল করেছেন। আমার সিদ্দিক আকবর মওলা আলী শের খুদাকে ডাক দিলেন, এই আলী, আলী শুনো শুনো, আলী রে, আমি তোমাকে একটা ওসিয়ত করে যাই, মনে হয় আমি বেশি দিন বাঁচব না, মনে হয় আমি আর বেশি দিন থাকবো না। আলী রে, আমি দেখেছি তুমি তোমার হাত দিয়ে আমার রসুলকে গোসল দিয়েছ। সুবহানাল্লাহ বলেন। আলী রে, আমি দেখলাম তুমি আমার নবীর, তোমার জন্য আমার নবী বলেছেন আনা মদিনাতুল ইলমে ওয়ালিউম বাবুহা। আলী শোনো শোনো, আমি সিদ্দিক আকবর তোমাকে একটা ওসিয়ত করা যায়। ও আলী শোনো, আমি যেই দিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিব, যেই দিন আমার ইন্তেকাল হয়ে যাবে, আলী রে তোমরা আমাকে, তুমি আমাকে তোমার হাত দিয়ে গোসল করাবে, আমাকে গোসল করানোর পরে কাফন পরাবে, আমাকে কফিন পরে আমার জানাজার নামাজ শেষ করে তোমরা আমার লাশখানা আমার নবীর কদমে নিয়ে যাবে। খবরদার, নবীর পাশে আমাকে দাফন করার জন্য তোমরা আগে ভাগে কবর খোঁড়ার দরকার নাই। আমার নবীর দরবারে গিয়ে আমার নবীর কাছে তোমরা আগে আরজি করবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া শফিয়াল মুজনবিন। আমার নবীকে সালাতু সালাম দেওয়ার পরে আমার পক্ষ থেকে তুমি আমার নবীর কদমে একটা আরজি করবে। কি আরজি? বলে, ও রাসূল, ইনি আপনার গারে হেরার সাথী, ও রাসূল ইনি আপনার হিজরতের সাথী, ও রাসূল ইনি ইসলাম ধর্মে বয়োজ্যেষ্ঠদের মধ্যে আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ও রাসূল ইসলামের জন্য চল্লিশ হাজার দেরহাম যিনি খরচ করেছেন, ও রাসূল মা আয়েশা সিদ্দিকার বাবা যার নাম হচ্ছে আবু বকর, এই আবু বকর আজকে ইন্তেকাল করেছে, ও রাসূল আবু বকর আমার কাছে এই ওসিয়ত করেছে, আবু বকর ইন্তেকালের পরে আবু বকরের জায়গা কি আপনি রসুলের পাশে হবে, এই আরজ করবা। আমার রসুল যদি রওজায়ে পাক থেকে যদি অনুমতি দেয় তোমরা নবীর পাশে আমাকে দাফন করবা, যদি আমার নবী অনুমতি না দেয় আমার লাশখানা তোমরা নবীর পাশে দাফন করার দরকার নাই, জান্নাতুল বকির মধ্যে গিয়ে তোমরা দাফন করে দিবা। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, আমিন। এই যে এখান থেকে একটা মশলা খেয়াল করবেন, আজকে আমার দেশের যে সমস্ত গোমরা আহলে হাদিস, আহলে হবিস, লামজাহাবি, ওয়াহাবি, যারা বলে রসুল মরা, এদের জন্য এটা দলিল। নবীর দরবারে গিয়ে আবু বকর সিদ্দিকের লাশকে সামনে রেখে তোমরা আরজু করবা, যদি আমার নবী সেখান থেকে আওয়াজ দেয় দাফন করার জন্য, তাহলে তোমরা আমাকে নবীর পাশে দাফন করে দিবা। যদি আমার নবী অনুমতি না দেয়, আমাকে ওখানে আমার নবীর পাশে দাফন করার দরকার না, আমাকে জান্নাতুল বকির মধ্যে দাফন করে দিবে। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের আমি আপনাদের অনুভূতি জানতে চাই, আপনাদের আপনাদের কলবের সাই জানতে চাই। আচ্ছা, যদি সিদ্দিক আকবরকে আমার নবীর পাশে দাফন করার জন্য যদি অনুমতি চায়, আমার নবী অনুমতি দিবে কিনা? বাজি দিব না? অবাজি দিব না বা? এই কথা বলার সঙ্গে সঙ্গে মওলা আলী শের খোদা চোখের পানি ছেড়ে যখন আরজু করলেন, ও রসুল আপনার গারে হেরার সাথী, ও রসুল আপনার হিজরতের সাথী, ও রসুল ইসলামের জন্য যিনি জীবন দিয়েছেন আপনার সেই সিদ্দিক আকবর, ও রসুল যিনি যিনি আপনার যেটাকে বলা হয় আপনার যিনি তবুকের যুদ্ধের মধ্যে যিনি সোলার সাই পর্যন্ত কোরবানি করে দিয়েছেন, আবু বকর সিদ্দিক আপনার কাছে একটু আশ্রয় চাচ্ছে, আপনার সঙ্গে কিয়ামত পর্যন্ত আপনার সাথে থাকার জন্য কবরস্থানে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আপনার রওজাই আকদসের পাশে আবু বকর সিদ্দিক থাকার জন্য অনুমতি চাচ্ছে। ও রাসূল আমাকে বলেছেন আমি আপনার কদমে আরজি দিলাম। সুবহানাল্লাহ বলেন। মাওলা আলী শের খোদা এই আরজু দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী সেখান থেকে আওয়াজ দিচ্ছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিব। ও মাওলা আলী শুনো শুনো, তোমরা দেরি কেন করছো? বন্ধুকে বন্ধুর পাশে শোয়াইয়া দাও। কে বলেছে? আমার রসুল রওজায়ে পাক থেকে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী জিন্দা। কথা বলেন ঠিক না ঠিক? আমার নবী, আমাদের নবী।